আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে সুন্দর পরিবেশটা তুলে ধরলাম। দেখেন এই সুন্দর পরিবেশটা দেখার মতো আজকে দেখামো। পরিবেশটা খুবই অসাধারণ দেখানোর মতো, তাই আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি এই পরিবেশটা। সবাই দেখতে থাকেন এই পরিবেশটা, খুবই চমৎকার এই পরিবেশ। সবাই এই জায়গার মধ্যে ঘুরতে আসছে। আজকে আমাদের পিকনিক, তাই এই পিকনিকের অবস্থায় আমরা সবাই আছি। সুন্দর সুন্দর পরিবেশ, এই জায়গার পরিবেশ। দেখেন নদীর মাঝখানে, চারি সাইডটা নদীর মাঝখানে একটা সুন্দর একটা দৃশ্য, খুবই চমৎকার দৃশ্যটা, খুবই ভালো লাগতেছে। এই দেখেন কি সুন্দর সুন্দর ফুল। সবাই দলে দলে বসে আছে। দেখেন এই যে ফুলের দোকানদার, ফুল বিক্রি হইতেছে। এই খুবই সুন্দর পরিবেশ। এই দেখেন সবাই এই জায়গায় বসে আছে, স্পেশাল। ওই দেখেন ঝুলন্ত ব্রিজ, দেখানোর মতো এই ব্রিজগুলো। এই দেখেন সুন্দর সুন্দর পরিবেশ। খুবই চমৎকার। ঝুলন্ত ব্রিজ।
খুবই চমৎকার।